গীতা আমার জীবন।
তৎসদ্য চৈত্র মাসে শুক্লপক্ষে।
এখানে সুদূর আসাম থেকে, মেঘালয় থেকে, ত্রিপুরা থেকে, কুড়িগ্রাম থেকেও লোক এসে স্নান করত।
তখনকার থেকে এখনকার আরো একটু উন্নত হয়ে গেছে।
আমরা দুই তিন মাস আগে থেকে টাকা পয়সা সংগ্রহ করতাম, বিভিন্ন প্রকার ধান গম পর্যন্ত একটা সময় চুরি করতাম।
বিজয়, সামগ্রিক অভ্যুদয় ও সনাতন ধর্মনীতি, এটি আমার নিশ্চিত বিশ্বাস।
ব্রহ্মপুত্র নদের শাখা নদী জিঞ্জিরাম নদী। এই নদীর তীরে প্রায় চারশো বছর ধরে চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির পূর্ণ স্নান সম্পন্ন করেন সনাতন ধর্মাবলম্বীরা। হিন্দু ধর্মের বিশ্বাস মতে এই দিনে ব্রহ্মপুত্র নদের জলে পূর্ণ স্নান করিলে পাপ মুক্তি ঘটে। পূর্ণ স্নান পালনের জন্য নানান আচার অনুষ্ঠান করত তারা। সেসব আচার অনুষ্ঠানে থাকত ধর্মীয় ভাবাগাম্ভীর্য।
সকলের মঙ্গল হোক, সকলে নিরাময়া হোক, সকলে উত্তম বন্ধুরূপে দর্শন।
আর অষ্টমী মেলার পূর্ণ স্নান উপলক্ষে নদীর তীরে বসত অষ্টমী মেলা। এক সময় এই অঞ্চল ছিল পাতিলাদহ পরগনার অধীনে। পাতিলাদহ পরগনার জমিদার থাকতেন কলকাতায়। দেশীয় জোতদার ও মহারাজা চালাতেন এই পাতিলাদহ পরগনা। বেশিরভাগ জোতদার ও মহারাজা ছিল হিন্দু ধর্মাবলম্বীর।
দদ ব্রহ্মপুত্র স্নানমহং করিষ্যামি।
জিঞ্জিরাম নদীর তীরে এক সময় গড়ে উঠেছিল নদীবন্দর। প্রথম দিকে এই মেলা নদীর তীরে অনুষ্ঠিত হতো। এলাকার প্রবীণ ব্যক্তিদের মুখে শোনা যায়, আসাম, মেঘালয়, কলকাতা থেকেও পূর্ণ স্নান করতে আসত পূর্ণার্থীগণ।
এবং সেই সময় আমরা যা শুনতে পাই, এখানে সুদূর আসাম থেকে, মেঘালয় থেকে, ত্রিপুরা থেকে, কুড়িগ্রাম থেকেও লোক এসে স্নান করত। এখানে একটা নদী বন্দর, যেটা আপনারা শুনে থাকেন যে চিলমারি, চিলমারি নদীর বন্দর, এখানে একটা নদী বন্দর ছিল। সেই সময় আমরা যা শুনি মোটামুটি ধরেন চারশো বছর আগে থেকে এই, এই মেলা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে।
জোদ্দার ও মহারাজাগণ প্রত্যুষে পূর্ণ স্নান শেষে মেলায় অংশগ্রহণ করতেন। সারমারার প্রখ্যাত জোদ্দার গিরিশবাবু হাতির পিঠে চড়ে নদীতে পূর্ণ স্নান করতে যেতেন এবং পূর্ণ স্নান শেষে মেলায় অংশগ্রহণ করতেন।
আমরা সারমারা ঐতিহ্যবাহী মেলা, আমাদের জন্মের আগে থেকেই, আমাদের বাপদাদা থেকেই, তারও আগে থেকে এই ঐতিহ্য মেলা, অষ্টমীর মেলা চান আমরা প্রতি বছর পালন করে আসতেছি।
আমরা এখানে জমায়েত হয়েছি হিন্দু সম্প্রদায়ের সকল ছোট বড় সবাই। চারশো বছর ঐতিহ্যবাহী এইখানে আমরা আমাদের পাপ মুক্তি হওয়ার জন্য, পাপ পাপকে মুক্ত করার জন্য আমরা আমরা এখানে স্নান করতে এসেছি।
কালের বিবর্তনে জিঞ্জিরাম নদী তার গতিপথ পরিবর্তন করে। যে নদী এক সময় ছিল খরস্রোতা, তার বুকে জেগে উঠে ধুধু বালুর চর। নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে চারশো বছরের পুরনো নদীবন্দর। সেই অষ্টমী মেলা আর নদীর তীরে বসে না, সেখান থেকে স্থানান্তরিত হয়ে স্বাধীনতার পরবর্তী সময়ে সারমারা বাজারে অনুষ্ঠিত হয়ে আসতেছিল। কিন্তু বাজারের জায়গা সংকুলন না হওয়ায় মেলা হয় পাবলিক মাঠে অথবা হাইস্কুল মাঠে। অষ্টমীর দিনে এখনও সারমারার স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা পবিত্র স্নান করে থাকেন। পাশাপাশি আশেপাশে এলাকার সনাতন ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করে থাকেন। আগের মতো জৌলুস কিংবা জাঁকজমকপূর্ণ না থাকলেও শত শত বছরের রীতি হিসেবে চলে আসছে এই অষ্টমী মেলা। প্রিয় দর্শক, আপনাদের এখন দেখাবো চারশো বছরের পুরানো ঐতিহ্যবাহী অষ্টমী মেলার বর্তমান অবস্থান এবং আদ্যপান্ত। আমাদের সাথেই থাকুন। ভোরের আলো ফোটার সাথে সাথেই তাম্বু, টিনের চালা, বাঁশ খুঁটি দিয়ে সারিবদ্ধভাবে গুটিসুটি করে বসছে বাহারি রঙের দোকানিরা। এই তো কিছুক্ষণ পর থেকেই শুরু হবে বেচা বিক্রি, আর শুরু হবে মেলায় ঘুরতে আসা দর্শনার্থীদের আনাগোনা। তারপর শুরু হলো হাঁকডাক, নিলাম, খুচরা বেচা বিক্রির কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে গেল গোটা মেলার মাঠ জুড়েই। শুরু হলো জামায়াত, মিষ্টিমুখ, আর উপভোগ করা যায় শৈশবের এক সুদারুণ মুহূর্ত।
হিন্দু সম্প্রদায় ও মুসলিম সম্প্রদায় আমরা একত্রবদ্ধ হয়ে এই মেলা উপভোগ করতেছি।
সবাই সবার মতো করে যারা মানে নিঃস্বাধীন ভাবে চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, কিছু কেনাকাটা করতেছে, এটাই একটা মজার বিষয়।
বিভিন্ন মিলন মেলা হয়, বাচ্চাদের জন্য খেলনা পাওয়ার জন্য, খাওয়ার জন্য মিষ্টি, বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তারপরে আমাদের গ্রাম্য ভাষা উলফা বলে কিছু, উলফা।
জামালপুরের বকশীগঞ্জ উপজেলাধীন সারমারা এলাকার শত শত বছর ধরে চলমান অসাম্প্রদায়িক এক সুনিপুণ বন্ধনই হচ্ছে জামালপুরের বকশীগঞ্জের ঐতিহ্যবাহী সারমারার অষ্টমী মেলা।
প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা হিন্দু সম্প্রদায়ের লোকজনকে সঙ্গে নিয়ে আমরা এবারও এই যে দুই নং বাকারচর ইউনিয়নের পক্ষ থেকে এই মেলাটি আমরা সুন্দরভাবে পরিচালনা করতেছি।
শৈশবের সাথে সারমারার অষ্টমী মেলার যে কি মেলবন্ধন তা শুধু তারাই বুঝবে যারা এই অঞ্চলে বেড়ে উঠেছে।
ধান গম পর্যন্ত একটা সময় চুরি করতাম এই মেলার জন্য, মেলাতে আসবো দেখি, এগুলো নিজের ঘরের আর কি, মায়ের কাছ থেকে চুরি করতাম। আজকে প্রায় পনেরো বছর পরে আমরা মেলাতে আসছি, আসার পরে আবার সেই শৈশবে ফিরে গেছি।
শুধু শৈশবতাই নয়, বয়সের নুয়ে পড়া বৃদ্ধটাও খুঁজে পায় শৈশবের এক সুদারুণ মুহূর্ত।
মেলা খুব ভালো লাগতেছে। আমরা বাপ পোলা মেলা মেলা করে আছি এখানে।
সব শ্রেণীর পেশার মানুষের কাছে অষ্টমী মেলা এক গ্রামীণ মিলন মেলায় রূপ নেয়। তাই তো শত শত বছরের রীতি ঐতিহ্য হাতছানি দিচ্ছে শতবর্ষী একটি স্কুল মাঠে। দুই হাজার পঁচিশে এসেও বুঝিয়ে দিল চারশো বছরের ঐতিহ্য বহন করা তার স্মৃতিচিহ্ন। প্রতি বছরে চৈত্র মাসে চাঁদের উপর নির্ভর করে একটি নির্দিষ্ট দিনে অনুষ্ঠিত হয় এই অষ্টমী মেলা। ঐতিহ্যবাহী এ মেলার মধ্য দিয়ে এক অসাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে উঠেছে জিঞ্জিরাম পাড়ে। সারাদিন হৈহুল্য করে কাটায় জিঞ্জিরাম পাড়ের মানুষরা। এভাবেই বহমান থাকুক সারমারার উৎসবমুখর অষ্টমী মেলা। উৎসবমুখর এই দিনটি অনাড়ম্বর ও জাঁকজমকপূর্ণ হোক এই প্রত্যাশায় সবসময়।